আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসছি আমি আলম ভাইয়ের কবুতর লফটে। এখানে আজকে সব নতুন কালেকশন রয়েছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দাম দর সম্পর্কে বলবো। আজকে থাকবে দুইশো টাকা পিসে কবুতর, খুবই সুন্দর। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আপনাদের পছন্দের জোড়াগুলো আপনারা এখান থেকে কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। আর ভাইয়ার লোকেশনটা হচ্ছে কাশিমপুর হাতিমারা কলেজের একটু দক্ষিণ পাশে, তাই না ভাই?
জি জি
একটু দক্ষিণ পাশে। এখানে এসে ভাইয়াকে ফোন দিলে ভাই আপনাদেরকে নিয়ে আসবে। আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নেই শর্টকাটে, আর দামটা একটু জিজ্ঞেস করে জেনে নেই। ভাইয়া খুব ব্যস্ত নাকি?
হ্যাঁ, ব্যস্ত ভাই, একটু আদা পানি দিলাম।
দিনকাল কেমন যাচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো দেখলাম মোটামুটি সবই নতুন কালেকশন ভাই, নতুন উদ্যমে শুরু হয়েছে আবার না?
হ্যাঁ, আজকে সব নতুন কালেকশন, আর এই আপনার কবুতরগুলো খুব চমৎকার চমৎকার, যদিও দাম কম দিছি ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ জি,
আশা করি আমার দর্শক ভাইরা কালেকশন করতে পারবে।
আজকে তো বলছিলেন যে ভাই একটা অফার থাকবে।
হ্যাঁ, অফার অবশ্যই অফার, ভিডিওটা যেন পুরোটা দেখে, যার যেটা পছন্দ সেইটাই নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দামটাও খুব হাতের লাগালে আছে, আর অন্য অন্য ভিডিও তো দেখি, তাহলে তো বুঝতে পারবে যে আসলে কম না বেশি দিছি। আর কোয়ালিটিগুলো খুব চমৎকার, জোড়াগুলো খুব সুন্দর আছে ইনশাল্লাহ। চেষ্টা করি সবসময় কম দাম দিতে, আর কম দাম এটা ইনশাল্লাহ।
ওকে, আলম ভাই মানে কম দাম ইনশাল্লাহ, আর আপনারা ভালো কবুতর পাবেন, নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন।
ইনশাল্লাহ অনেক ধরনের কবুতর আছে, মানে
কারো হ্যাঁ, কারো যদি কবুতর নেওয়ার ক্ষেত্রে ডাউট থাকে সেক্ষেত্রে আমার সাথে ইনশাল্লাহ আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি কোনো সমস্যা নেই, টাকা পয়সার লেনদেন ভাই ওটা।
হ্যাঁ
আর কবুতরের দাম এমনি কম দিচ্ছি, আর যেন কেউ দামাদামি না করে, যেটাই পছন্দ হয় টাকা পাঠাই দিবে। আর অনেকেই আছে যে ভাই রেখে দেন টাকা পাঠাইতেছি, পরে আবার বেচালে মন খারাপ করে, এরকম না।
হুম
যেটা পছন্দ করবেন টাকা সঙ্গে সঙ্গে পাঠাই দিবে, কোনো সমস্যা নেই। আপনার ডেলিভারি চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি। আর আমার ঠিকানা হলো বরাবর কাশিমপুর হাতিমারা, এই কলেজের পাশেই আমার লোক। কেউ যদি আসতে চায় এই কলেজের পাশে এসে ফোন দিলে আমি আগে ইনশাল্লাহ নিয়ে আসবো, নাহলে বাংলাদেশের অনলাইন ডেলিভারি চব্বিশ ঘন্টায় সব জায়গায় ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে, শুনলেন ভাইয়ের কথাগুলো। চলেন বন্ধুরা আপনারা আজকে দেখি ভাইয়ের এখানে কি কি কালেকশন আছে আর আপনাদের জন্য কি কি ভাইয়া কালেকশন করছে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করবেন। ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া টেল মার্ক রয়েছে, সাদা এবং কালো কালারের ভিতর একটা বেবি আছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। ভাই কত এই জোড়াটা?
এটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার।
জি
বন্ধুদের যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা সহ এই জোড়াটা আপনারা দুই হাজার টাকায় কালেকশন করতে পারবেন।
ভাই এটা কি সিরাজের বেবি নাকি লাহোরি বেবি না?
না লাহোরি ভাই, লাহোরি হ্যাঁ জিরো ফেদার।
জিরো ফেদারের বেবি, এই যে দেখতে পাচ্ছেন সিলভার কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন, তো যারা বেবি খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা থাকবে না?
জি একদম বারোশো।
ওকে বন্ধুরা, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, মার্কিংটা চমৎকার আছে, পায়ের ফেদার রয়েছে, জিরো ফেদার এক জোড়া বেবি, দাম পড়বে ফিক্স বারোশো টাকা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আর্চেঞ্জেল কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। তো আর্চেঞ্জেলটা বর্তমানে একটু রেয়ার বলা চলে, খুবই সুন্দর, কারণ মানুষের কাছে এখন দেখা যাচ্ছে না, কবুতরগুলি খুবই কম। ভাই এই রানিং পেয়ারটা কত রাখবেন?
এটা ভাই চাইলে পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা একদম।
আজকের জন্য একদম দুই হাজার টাকা। বন্ধুরা কালারটাও আসলে খুবই সুন্দর, দেখার মতো, চোখ জোড়ানো এক জোড়া কবুতর। এই যে দেখেন আজকের জন্য ফিক্স দুই হাজার না ভাইয়া?
জি
দুই হাজার টাকা আজকের জন্য এই পেয়ারটা বন্ধুরা। তো পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নেবেন জোড়াটা। ভাই গ্রিজেল এটা কি?
মাদি এটা ভাই।
এইটা মাদি, আর এই যে সেলো এটা, এইটাও মাদি।
জি হ্যাঁ এটাও মাদি।
কোন মাদিটা কত ভাইয়া?
হুম গিরিজালের মাদিটা হইলো ভাই চাইলে পনেরোশো না, একদম এক হাজার টাকা মাদিটা।
একদম এক হাজার। আর সেলোর মাদিটা একদম এক হাজার টাকা।
সেলোটাও একদম এক হাজার টাকা।
বন্ধুরা এখানে দুইটা মাদি আছে, পার পিস দামটাও হচ্ছে চাওয়ানা, ফিক্স দামই বলা হয়েছে।
হ্যাঁ
এগুলা দাম পড়বে পার পিস এক হাজার টাকা করে। আর এখানে এক জোড়া মাক্সি হোমা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের, এটা মাদি ওইটা নর, খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার না ভাই?
জি বললাম
এই পেয়ারটা কত থাকবে দাম ভাইয়া?
এটা একদম ভাই পনেরোশো টাকা, আজকের জন্য বারোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা এটা ফিক্স প্রাইস, আজকের জন্য একদম বারোশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা রানিং এক জোড়া মাক্সি হোমা আজকের জন্য বারোশো টাকা। বন্ধুরা এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, গোল্লা, সরি বন্ধুরা হালকা স্প্রিং করে, তো এই জন্য ভাবছি হয়তো এগুলো মুখী।
মুখি না ভাই, এটা গোল্লা।
আবার এই যে দেখেন ভাইব্রেশন আছে, পাঙ্কি ফেল এদের কাছে।
ভাই হ্যাঁ পাঙ্কি স্টাইলে দিন।
খুবই সুন্দর এক জোড়া কবুতর, তো আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারেন জোড়াটা। তো এই যে নাইরা যেটা, এটা মাদিনা ভাইয়া, চুইঠালটা হচ্ছে নর।
জি জি
কবুতরগুলো অনেক বড় সাইজের, ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। কত রাখবেন এই জোড়াটা?
এটা ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি
বন্ধুরা একদম বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ভাইয়ার এখান থেকে। আর এক জোড়া ঝর্ণা শাটিন আছে এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর, বুকেটাই আছে, লেজে কড়ি আছে, যে দেখতে পাচ্ছেন দুইটারই একদম পারফেক্ট একটা পেয়ার।
একদম পারফেক্ট।
এই যে সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ চমৎকার।
হুম
যদি কারো শাটিন প্রয়োজন পড়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
এটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো না বন্ধুরা, একদম পনেরোশো টাকা হলে আপনারা সুন্দর পেয়ারটা কালেকশনে নিতে পারবেন।
জি একদম।
ভাই এটা তো মুখী নাকি?
জি জি, এটা
এটা মুখী, খুবই সুন্দর একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন, চুইটাল দুইটাই। আপনার বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি, তাই না?
হুম জি, ফুল লাগে।
রানিং ভাই না? ফুল রানিং কবুতর। পেয়ার কত ভাই এটা?
এটা পনেরোশো টাকা ভাই, একদম চোদ্দশো টাকা ভাই।
একদম একদম চোদ্দশো টাকা। বন্ধুরা সুন্দর এই পেয়ারটা আপনাদের ভালো লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন খুব ভালো স্প্রিং করে দুইটাই মাশাল্লাহ, খুবই সুন্দর। দাম পড়বে আজকের জন্য ফিক্সড চোদ্দশো টাকা। বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর ভাই, দুইটাই কি মাদি নাকি?
না না, এই যে মংডা হইলো নর, এই যে এটা, হুম, আর এই যে দেশি গোল্লাটা হইলো মাদি।
আহ মংটা হচ্ছে নর না, গোল্লাটা হচ্ছে মাদি। জোড়াটা কত ভাই?
জোড়াটা একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো। যদি কেউ সিঙ্গেল নটটা নিতে চায় এক হাজার টাকা, তার মানে ওইটা দুইশো টাকা, অর্থাৎ দুইশো টাকা এক পিস কবুতর।
এই এক হাজার টাকা ভাই, সিঙ্গেল নন নিলাম না, দুইটা একসাথে নিলেই লাভ, বারোশো টাকা। ও হ্যাঁ
ওকে ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি একসাথে নেন সেক্ষেত্রে দাম রাখা হবে বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা একদম।
ওকে, খুব সুন্দর একটা কবুতর, যদিও এটা গোল্লা কবুতর কিন্তু মংটার সাথে এটা খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, তো ভালো কিছু আশা করা যায়।
হ্যাঁ
দেখেন দুইটা মার্কিংটাও কিন্তু সেমই রয়েছে, চমৎকার।
হ্যাঁ
তো যারা রেড চেকার খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা খুবই সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার, দুইটার কালারই সেম রয়েছে, আর কবুতরগুলো অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ চমৎকার। দেখতে পাচ্ছেন যে এটা স্ক্রিনে আছে, স্ক্রিনে অর্থাৎ ক্যামেরার দিকে তাকায় আছে, এটা হচ্ছে নর, আর ডান পাশেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি জি,
ডান পাশেরটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন চেকগুলো খুবই সুন্দর, চেকগুলো খুবই সুন্দর, চমৎকার কোয়ালিটিফুল, দুইটা একদম হান্ড্রেডে হান্ড্রেড কালারফুল কবুতর। ভাই কত রাখবেন এই জোড়া?
একদম পনেরোশো টাকা দাম।
একদম পনেরোশো। বন্ধুরা এই যে দেখেন একদম পনেরোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন এখান থেকে।
আলাদা
আরেক জোড়া সবজি হোমা রয়েছে এখানে মাশাআল্লাহ, ওইটা হচ্ছে নর, খুবই চটপটা কবুতর এই যে দেখতে পাচ্ছেন।
না, চোখগুলা দেখেন, এটা আগুন করতেছে, টক টক করতেছে, লাল।
হ্যাঁ চোখ লাল একদম রেড মাশাআল্লাহ, একদম আগুনের মতো খুবই সুন্দর। এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ মাদিটা, হ্যাঁ এটা একদম পনেরোশো টাকা ভাই।
ভাই কত রাখবেন জোড়া এটা? একদম পনেরোশো না?
জি একদম পনেরোশো।
ওকে বন্ধুরা একদম পনেরোশো টাকা। আরেক জোড়া আর্চেঞ্জেল দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে, খুবই সুন্দর, এটার কালারটাও চমৎকার, আগেরটার একটু লাইট কালার, আগেরটা একটু ডিপ ছিল, এটা একটু লাইট কালারের ভিতরে খুবই সুন্দর। বা বাম পাশেরটা মাদি, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা হচ্ছে নর।
জি জি,
কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা না?
আজকের অফার এক হাজার টাকা দাম।
এক হাজার টাকায় আর্চেঞ্জেল না?
আসেন যান।
ওকে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এক হাজার টাকায় আপনারা আর্চেঞ্জেলের পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে বাইয়ার এখানকার দ্বিতীয় পেয়ার, রেড চেকারের দ্বিতীয় পেয়ার।
জি
এটা সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার, খুবই সুন্দর কবুতর। একটা একটু ডিপ আছে আর লাইট ডিপ আছে, দেখতে পাচ্ছেন আপনারা, যেটা একটু লাইট এটা হচ্ছে মাদি, আর বাম পাশেরটা হচ্ছে নর না ভাই?
হুম জি,
খুবই সুন্দর ভাই, কত এই জোড়া?
এটা পনেরোশো টাকা ভাই একদম।
এটা পনেরোশো থাকবে।
জি একদম পনেরোশো।
ওকে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ভালো ফিটনেসের কবুতর, এটারও দাম থাকবে পনেরোশো টাকা। বন্ধুরা খুবই সুন্দর কোয়ালিটি ফুল ডাউন শেপের একটি নট আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন মিলির নট, আর অনেক বড় সাইজের নটটা, সম্পূর্ণ রানিং ফুল ফ্রেশ কবুতর, অ্যাক্টিভ কবুতর। এই নটটা কত ভাই?
এই নটটা ভাই একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। কি বলেন, শিওর তো বন্ধুরা?
হ্যাঁ শিওর, আগেই বলছি আজকে অফার দিব না।
হুম, দেখেন হাইটটা দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর, আজকের জন্য আটশো টাকা। ভাই এটা নর না কোকার?
জি জি নর এটা।
ভালো রাখে তো না?
হুম,
কত রাখবেন এই নটটা?
এই নটটা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার না? ওকে ঠিক আছে, সুন্দর একটা কোকার নর এই যে দেখতে পাচ্ছেন, একদম এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এখান থেকে। ভাই ময়না জাক এটা কি?
হ্যাঁ এটা নর ভাইয়া।
এইটা নর না বন্ধুরা?
জি জি,
এই যে রেড গিয়ারের ডাবল পট্টির কবুতর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ময়না জাকের নর। নরটা কত ভাইয়া?
এই নটটা একদম ছয়শো টাকা ভাই, পাঁচশো করে দেন যা।
একদম ছয়শো টাকা বন্ধুরা, পাঁচশো না?
হুম
ওকে ঠিক আছে, এই নটটার দাম আজকের জন্য ফিক্সড পাঁচশো টাকা। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, কালার দুইটার সেম আছে, চোখটাও সেম আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আর একদম কোয়ালিটিফুল কবুতর। তো এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে যেটা, এটা হচ্ছে নর ডাকতেছে, আর বাম পাশেটা হচ্ছে মাদি। ভাইয়া রানিং তো না?
জি ফুল রানিং।
ফুল রানিং কবুতর। এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
এই প্যাডটা হলো চাইলে পঁচিশশো টাকা, কিন্তু একদম আঠারোশো টাকা বিক্রি করা যাবে।
পঁচিশশো, একদম আঠারোশো টাকা।
জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, দেখতেও খুবই সুন্দর, কোয়ালিটিফুল আর বিগ সাইজের এক জোড়া কবুতর। তো আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন, আর জোড়াটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড আঠারোশো টাকা। তো অনেকে লক্ষার বেবি খুঁজে থাকেন, এখানে এক জোড়া বেবি আছে, এটা হচ্ছে আমেরিকান লক্ষার বেবি।
হুম, এটা হলো আমেরিকান লক্কার বেবি। হ্যাঁ হ্যাঁ, টেলগুলা বড় বড় হয়, আমেরিকান যে লক্কাগুলো।
হ্যাঁ যে টেলগুলো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর পায়ের ফেদারগুলো চমৎকার। ভাইয়া এগুলো কয় ফেদারের?
এখনো এখনো জিরো বেদা, জিরো বেদা।
এখনো জিরো ফেদারের কবুতর মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন। তারপর অনেক বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
অনেকে হয়তো বলতে ভাবতে পারবেন যে ছয় সাত ফেদারের কবুতর, আসলে না, এটা হচ্ছে জিরো ফেদারের কবুতর।
না,
তো মেবি আপনার ডান পাশেরটা নর হবে, বাম পাশেরটা মাদি হওয়ার চান্স বেশি। খুবই সুন্দর একটা পেয়ার আর একদম ফুল ফ্রেশ কবুতর। এই জোড়াটা কত থাকবে ভাই?
এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না?
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, দাম থাকবে ফিক্সড বারোশো টাকা।
বন্ধুরা এইখানে রয়েছে এক জোড়া বোল্ডার শোকিং, এটা হচ্ছে ব্ল্যাক চেক কালারের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ চমৎকার। আর একদম ইউ শেপের কবুতর এগুলো এই যে দেখতে পাচ্ছেন। বা নর কোনটা? পেছনেরটা, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
এই যে দেখেন কতটা অ্যাগ্রেসিভ, আর এগুলো হচ্ছে খুব অ্যাক্টিভ কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার। আর চোখের মার্কিংটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা এই যে দেখেন ভালোভাবে দেখে নেন, দুইটার কালারও সেম আছে। এই জোড়াটা কত হলে দিয়ে দিবেন ভাই? একবারে কমায় টমায় বইলা দিয়ে।
এটা হলো ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার চাওয়া দাম না?
জি জি,
ওকে বন্ধুরা, ভাইয়া বলছে অলরেডি, আপনারা শুনতে পাচ্ছেন, শুনেছেন, এটার চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা। যদি প্রয়োজন পড়ে আপনাদের জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা দামাদামি করে কালেকশন করে নিতে পারবেন জোড়াটা। বন্ধুরা আরেক জোড়া শৌকিং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এইটার শেপটা মাশাআল্লাহ খুবই সুন্দর শেপের কবুতর, একদম ইউ শেপের কবুতর। তো বাম পাশে যেটা ওইটা মাদি আর ডাকতেছে নর, আপনারা অলরেডি বুঝে গেছেন। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম জিরো, একদম আপনার রাউন্ড শেপের কবুতর, খুবই সুন্দর।
অনেক বড় সাইজ। জি,
এইটা কত থাকবে ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এইটার চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এই যে দেখেন আপনারা ভালোভাবে দেখে নেবেন কবুতর জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এইটার চাওয়া দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, দামাদামির সুযোগ আছে। প্রয়োজন হলে বা পছন্দ হলে আপনারা দামাদামি করে এখান থেকে জোড়াটা নিতে পারেন। বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পোটার কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, বিগ সাইজের পোটার মাশাআল্লাহ, খুবই সুন্দর বলে এই যে দেখতে পাচ্ছেন।
মোল্ডিং আছে ভাই, হ্যাঁ
আর পায়ের ফেদার গুলো অনেক বড়, এই যে দেখেন, হ্যাঁ বিশাল সাইজ, মল্টিং আছে কবুতর জোড়া, সম্পূর্ণ রানিং কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, একদম জেড ব্ল্যাক কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর।
খুব বিশাল সাইজ।
ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
এটা হলো ভাই চার তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
তিন হাজার পাঁচশো না?
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, যদি এটা ফিক্স দাম নয়, দামাদামি করার সুযোগ আছে, সো আপনারা দামাদামি করে নিতে পারবেন।
হতে পারে। নটটা মোল্ডিং আছে ভাই, হ্যাঁ।
আর ভাইয়া বলতেছে যে নটটা মল্টিং আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
হুম,
আরেক জোড়া শৌখিন দেখতে পাচ্ছেন আপনারা এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং জেড ব্ল্যাক কালার। তো হাড়িতে যেটা ডিমে বসে আছে বা এটা কি নর?
হ্যাঁ, আগে দেখান ডিম আছে কিনা।
ওই যে দেখেন দুইটা ডিম আছে, দুইটা ডিম আছে, সম্পূর্ণ রানিং কবুতর, গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, হাড়িটা হলো নর।
হাড়িটা নর, হাড়িটা নর।
জি
আর এই যে বাহিরে যেটা আছে এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
জি,
এই যে দেখেন হাইটটা কতটা চমৎকার, আর একদম রাউন্ড শেপের কবুতর।
হ্যাঁ,
এই জোড়াটা কত থাকবে ভাই আজকে?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম ভাই।
পাঁচ হাজার টাকা চাওয়া না?
জি,
বন্ধুরা দেখতে পেলেন আপনারা একদম জেড ব্ল্যাক কবুতর, মার্কিংটা হান্ড্রেড পার্সেন্ট আছে, আর এটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। বন্ধুরা পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, সাথে গ্যারান্টি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা বাইরে এখান থেকে কবুতর জোড়া কালেকশন করতে পারবেন।
আরেক জোড়া সবজি হোমা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কালারটা এত চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন একদম লাইট কালার, খুবই চমৎকার এক জোড়া কবুতর।
খুব কোয়ালিটি মান ভাই, কোয়ালিটি খুব ভালো মানে।
আর আর সাইজের দিক থেকে অনেক বড় কবুতর, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বড় সাইজের কবুতর। তো ডাকতেছে এটা নর, আপনারা বুঝতে পারছেন, বলার কিছু নাই। আর এটা বাম পাশেটা হচ্ছে মাদি, খুবই সুন্দর একটা কবুতরের পেয়ার মাশাআল্লাহ, চমৎকার, এক কথায় অসাধারণ একটা পেয়ার। আর এই যে দেখেন গলাগুলো কি সুন্দর কাজ করা, খুবই সুন্দর একটা পেয়ার। তো ভাই এই জোড়াটা কত থাকবে দাম?
এটা হলো একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার। বন্ধুরা
আজকে আপনার চ্যানেলের জন্য দুইশো টাকা অফার।
আজকের দুইশো টাকা কম আছে, তো আজকের জন্য আঠারোশো টাকায় আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন বন্ধুরা।
জি, আঠারোশো টাকা ভাই একদম।
দেখেন দুইটা কোনোটার চেয়ে কোনোটা কম নয়, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, আঠারোশো টাকায় আপনারা নিতে পারবেন পেয়ারটা। বন্ধুরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা লক্ষা, এটা আমেরিকান লক্ষাই।
হ্যাঁ, এটাও আমেরিকান।
আর এই যে দেখতে পাচ্ছেন এটা কি জিরো ফেদার?
হ্যাঁ, এটাও জুড়ি বাজার।
এটা জিরো ফেদার মাশাআল্লাহ। তারপর কবুতরগুলো অনেক বড়। তো যেটা ব্লু বার কালার দেখতে পাচ্ছেন সেটা সম্ভবত মাদি হবে, আর ব্ল্যাকটা নর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইটা মাদি। না না না, এই বেলাকটা মাদি, এই যে এটা।
সরি ব্ল্যাকটা মাদি, হ্যাঁ। আর ওইটা এটা।
হ্যাঁ, আর এটা হলো নর। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া দাম কত থাকবে এই জোড়াটা?
এটা এটা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা, দুইশো টাকা কম আছে আগের পেয়ারের থেকে, কারণ দুইটা দুই কালার, এই জন্য একটু কমায় কমে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কিন্তু আপনার কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ কবুতরগুলো সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন যেহেতু আমেরিকান লক্ষা, আর দমগুলো ইনশাল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর থাকে, যে দেখেন একদম ছড়ানো থাকে। তো সেম ক্যাটাগরির আরেক জোড়া পেয়ার দেখতে পাচ্ছেন, আরেকটা পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, এটা অনেক লাইট কালারের ভিতরে দেখতে পাচ্ছেন আর বিগ সাইজের, হ্যাঁ খুবই সুন্দর।
লাইট কালার, কোনোটা চেয়ে কোনোটা কমতি না, একদম সেম,
ভাই এটা কেমন দাম থাকবে? এটা একই দাম আঠারোশো টাকা, আর এটাও দুইশো টাকা অফার আছে।
একই দাম আঠারোশো টাকা ভাই। যে এটা অফার আছে দুইশো টাকা।
তো যদি দুই পেয়ার, হ্যাঁ হ্যাঁ বত্রিশশো টাকা।
যদি দুই পেয়ার একসাথে কেউ নিতে চায় বত্রিশশো টাকা ভাইয়া। জি
বন্ধুরা আপনারা শুনলেন, যদি দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে আরও ছাড় আছে, সেক্ষেত্রে ষোলোশো টাকা করে পড়বে, অর্থাৎ বত্রিশশো টাকা।
জি জি,
ওকে বন্ধুরা এক জোড়া হলুদ ম্যাকমাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের ভিতরে আর বিগ সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং, খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার। ভাইয়া এটা কত থাকবে এই জোড়াটা কত দিবেন?
এটা চাইলে ভাই অনেক চাওয়া চাই দরকার নেই, একদম বারোশো টাকা মাত্র।
একদম বারোশো টাকা না?
জি, একদম বারোশো
ওকে বন্ধুরা এই যে দেখেন মাশাআল্লাহ মার্কিংটা চমৎকার আর ফিটনেসটাও খুবই সুন্দর, বিগ সাইজের। আজকের জন্য দাম থাকবে একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাই ক্যারিয়ার মাশাল্লাহ, ক্যারিয়ার হুমা মাশাল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, একদম টকটকে লাল কালার, হালকা মল্টিং আছে।
জি, ভাই।
এগুলোর কালারটা আরো সুন্দর হবে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে দেখেন মল্টিং এ রয়েছে। ভাইয়া নর্মাদিটা
হ্যাঁ, ডাইনেরটা নর, বামেরটা মাদি,
বাম একটা মাদি, এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার মাশাল্লাহ। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ জোড়াটা আপনারা ভাইয়ের এখান থেকে কালেকশন করে নেবেন। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
এটা ভাই একদম ষোলোশো টাকা, আজকের অফার একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো না? সমান করে দেন ভাই, পনেরোশো না?
আচ্ছা যান, দিলাম যান। হ্যাঁ,
ওকে ঠিক আছে বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার, আজকের জন্য দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা। আর দামাদামি করতে পারবেন না এই ক্ষেত্রে, একবারে ফিক্সড বলে দেওয়া হয়েছে, দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লোটন রয়েছে, হোয়াইট লোটন, মাশাল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার, চমৎকার সম্পূর্ণ রানিং দেখতে পাচ্ছেন। আর পায়ের ফেদারগুলো মাশাল্লাহ খুবই সুন্দর। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এটা দুই হাজার টাকা ভাই একদম।
একদম দুই হাজার টাকা থাকবে, বাজি দেয় তো না?
হ্যাঁ হ্যাঁ, বাজিতে যান আজকে আরো দুইশো টাকা কম, আঠারোশো টাকা ভাই।
ওকে আঠারোশো টাকা। বন্ধুরা আজকে আরো দুইশো টাকা কম, দেখেন আরো দুইশো টাকা কম।
জি,
আমি আর কি বলবো, ভাইয়া নিজে থেকে কমাই দিছে, দাম থাকবে আজকের জন্য ফিক্সড আঠারোশো টাকা। বন্ধুরা খুব বিগ সাইজের একটা নর আছে মিলি কবুতরের, এই যে দেখতে পাচ্ছেন কালারটা লাইট মাশাল্লাহ, খুবই সুন্দর একটা নর। কারণ সিঙ্গেল মাদি থাকলে আপনারা এই নরটা নিতে পারেন। এই নটটা কত হলে দিবেন? একবার শর্টকাটে বলে দিবেন ভাইয়া।
একবার এক হাজার টাকা ভাই একদম।
একবার এক হাজার না?
জি,
এটা কিন্তু অনেক বড় সাইজের একটা নর, এই যে দেখেন বন্ধুরা আপনারা, খুবই বিগ সাইজের একটা নর, এটার দাম থাকবে আজকের জন্য একদম এক হাজার টাকা।
হুম, খুব।
বন্ধুরা এক জোড়া আমেরিকান শ্যালো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারটা, এই যে দেখেন চমৎকার quality full, hundred percent running কবুতর।
জি জি,
অলরেডি দুইটা ডিমও আছে, এই যে দেখেন, ওই যে দেখেন পায়ের নিচে দুইটা ডিম আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, দেখা
তো ওই যে দেখেন ডিমগুলো মাশাআল্লাহ, এই যে পায়ের ফেদারগুলোর কারণে ক্লিয়ার না।
ইয়ে করে রাখছে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন দেখানো দেখা হয়েছে। আর কত রাখবেন ভাই এই জোড়া?
এটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা বন্ধুরা, মোটামুটি আনকমনে বলা চলে। যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, আজকের জন্য দাম থাকবে ফিক্সড দুই হাজার টাকা।